দাদার খালাতুভাই মৌল সাহেব বন্ধের ছাত্র উনি বলেছেন যে এগারো দিন বেবি বহাজ হওয়ার পরে কাদিয়ানিদের কুতর্কের মুখে যখন হানা বিরাট টিকতে ছিল না তখন ওই সানা অমৃতসরীকে ডেকে আনতে হয়েছিল তার নিজের মৌখিক বিবরণ আল্লামা সালাউল্লাহ মুসলি দেওবন্দের শাইকুল হিন্দ মাহমুদুল হাসানের ছাত্র দেওবন্দের ফতোয়া অনুযায়ী তৎকালীন ফতোয়া অনুযায়ী আহলে হাদিসের পিছনে হানাফিদের সালাত পড়া জায়েজ এবং এই যে বড় ভাই বসে আছেন জমিয়ত আহলে সাবেক প্রেসিডেন্ট ওনার উস্তাদ আমার উস্তাদ ঢাকা আলিয়া মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস ছিলেন খতিব ওবাইদুল হক সাহেব তিনি তার প্রসঙ্গে উনি বলেছেন যে যতবার আমাদের উস্তাদ আমার বাসায় গেছেন ততদিন খতিব সাহেব বাইতুল মুকাররর খতিব ওবাইদুল হক সাহেব আমার সামনে ইমামতি নেই আমাকে দিয়ে ইমামতি করেছেন জমিওতে আরএসের সাবেক প্রেসিডেন্টের পিছনে তখন তিনি প্রেসিডেন্ট হন নাই তার পিছনে যদি বাইতুল মুকাররমের খতিব ঢাকালে আলী আহমদ স্যার হেড মাওলানা যদি সালাত আদায় করলে যে তার জন্য জায়েজ হয় বাংলা যেমন কোন Hanafi আছে স্যার সালাত আহলে জির হবে না কোন কারণ কারণে মাওলানা মহিউদ্দিন খানের বাসায় আমরা গিয়েছি আমি গেছি হাফেজ আব্দুল সোমার বিশেষ করে ডক্টর গালেব সাহেব যখন জেলে তখন কোনোদিনও মহিউদ্দিন খান সাহেব আমাদের সামনে ইমামতি করেন । তোমরা বুদ্ধিমান মানুষ তোমরা যুবক মানুষ তোমরা অনুমতি করবে তার পত্রিক হলো মাসিক মদিনা হানাফিদের পক্ষে মাসালা কঠিন ভাবে দেওয়া আছে মালানা মহিউদ্দিন খান সাহেবের সালাদ যদি আমার পিছনে বা হাফেজ আব্দুল সামাদের পিছনে জায়েজ হয় এই বাংলাদেশে এমন কোন হানাফি আছে যার সালাদ আহলাদের পিছনে হবে না হিংসার বাণী ছড়াচ্ছেন আর আপনারা বলছেন আহলে হাদিসরা কাদিয়ানি বাহা শুরু হয়ে গেল আমার কাছে ষাটটি রেকর্ড আছে বাহাসের সানাউল অমৃত শরীর সিরাতের সানাইয়ের মধ্যে তার মধ্যে বিশটাই হলো কাদিয়ানির বিরুদ্ধে জনুল্লাহ অমৃত্বরী সাহেব বাহাসের মধ্যে বাহাস শুরু হয়ে গেল মাহাসন জিজ্ঞাসা করছেন যে আপনি যে নবী তার প্রমাণ কি বলে যে আমি আমার নাম আহমদ আর যিনি আসবেন পরবর্তী তার নামও আহমদ দেখুন তারা দলিল দিয়েছে কাদিয়ানিদের তাফসির মধ্যে বলেছে যে হাদিস এসেছে আহমদ এসেছে কেতাবুল মানা মহম্মদ আনা আনা আহমদ আনাল মাহি আনাল আনাল আকেব ইত্যাদি পাঁচটি নামের বিবরণ এসেছে তর্জমার সময় নেই সব নাম বাদ দিয়ে শুধু আহমদের উল্লেখ করে সাইল বুখারির দলিলও দিয়েছেন বলছে আমার নাম আহমদ আমি ইসি নবী বলছেন যে তোমার নাম সানাউল্লাহ দা গোলাম আহমদ উনি বলছেন গোলাম বাদ দাও তাহলে কি থাকে যে খালি আহমদ থাকে যে তাহলে আমার নাম কি যে আমার নাম সানাউল্লাহ সানাউল্লাহ সানা বাদ দাও তাহলে কি থাকে কি থাকে এখন যদি আমি বলি আমি আল্লাহ হয়ে বলতেছি তোমাকে আমি নব দেই নেই তাহলে কি করবা বেওকুপ হয়ে গেল এই ব্যাটা উনিশশো সাত সালের কথা তখন এই সানাউল্লাহ অমৃত সাথে বাহাসে ঝানাব সানাউল্লাহ অমৃত সালাম আলাম হোতা আসসালাম আলাইকুম বলে নেই কেন অমৃত সাহেবকে সানাউল্লাহ অমৃত সাহেব অল ইন্ডিয়া আলাদিস কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল আজকে যে আপনার আমরা চিনি কাকে আমরা ডক্টর জাকির নায়েককে ডক্টর জাকির নায়েক ভারতে প্রথম ব্যক্তিত্ব নন তার আগে চলে গেছেন সানাউল্লাহ অমৃত শরীফ খ্রিস্টানদের সাথে ইংরেজদের সাথে আরিয়াদের সাথে হিন্দুদের সাথে কোরআনীদের সাথে নেচার সাথে সকলের সাথে একদম সবাইকে পরাজিত করেছেন সানাউল্লাহ অমৃত শরীফ সানাউল্লাহ উমরউদ্দিন পথ দেখেছেন আহমদ দিদার তারপরে কিছুটা একটা সাইড মাত্র এই যে ডক্টর জাকির নায়েক segala সব সংগ্রহ করে তার ভাষায় তিনি উপস্থাপন করেছেন কাজেই ডক্টর জাকির নায়েক প্রথম মহানায়ক নয় এটা আমাদের বুঝতে হবে জানতে হবে মহানায়ক হলেন অল ইন্ডিয়া আহলে হাদিসের কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনে আল্লামা সানাউল্লাহ উমরউদ্দিন এটা আমাদের মনে রাখতে হবে চ্যালেঞ্জ ছুড়ে দিল সিরাতে সানাউএর মধ্যে উল্লেখ রয়েছে যে দিগগন্তিন যাবত আপনি আপনার পত্রিকা আহলে হাদিসে এবং আপনার বক্তিতা বাহাজ মুনাজা আমাকে ফাঁসে কাদ্দাব মোফসেদ ইত্যাদি বলে বলে আপনি মুজকে বহু দুঃখ দেওয়া হয় বহু কষ্ট দিয়েছেন শেষ পর্যন্ত আমি আপনার সাথে মোবাহেলা করছি দুইজনের মধ্যে যে হকপন্থী সে যেন বেঁচে থাকে আর যে বাতিল সে যেন আল্লাহর গজবে মারা যায় সানাউল্লাহ অমৃত সরি সাহেব সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন উনিশশো সালের ঘটনা তারপরে কিছুদিন পরেই সন তারিখ এখন উনিশশো সালের সম্ভবত মে মাসে লাহোরে তার এক ছাত্র ডাক্তার মির্জা ইয়াকুবের বাসায় কলেরা হয়ে করে পায়খানা করতে করতে গোলাম মোহাম্মদ কাদের নাপাক অবস্থায় মারা গেল আর হানাফি ভাইরা হন বলে আহলে কাদিয়ানি কাদিয়ানি মূল্য কারাতে শিয়ার বিরুদ্ধে অগণিত অসংখ্য ভাস সানাউল্লাহ অমৃতসরী সাহেবের আল্লামা এহসান জহির পাকিস্তানের আহলে বিরাট নেতা শিয়াওয়াল আহলুল বাইত শিয়াওয়াল সুন্নাহ শিয়াওয়াল কুরআন কিয়ার উপরে কতগুলা বই পুস্তক রয়েছে এখন এই দেশের লোকেরা বলে কিছু কিছু জানাবে এবং সরকারকেও বুঝিয়েছে যে এরা হলো শিয়া শেষ পর্যন্ত লাহোরে না কোথায় কনফারেন্স হয়েছিল সামনে বিশাল কনফারেন্স আল্লামা এহসান জহির তার ছোট ভাই ডক্টর ফজলে লাহি সৌদি আরব আমার থিসিসের গাইড ছিলেন স্যার জানেন সব কিছু মুসকি মুসকি হাসতে তাদের ভাষা তাদের বক্তব্য তাদের বাক্য হিসাব কিতাব সব কিছু মাপা থাকতে হবে মাঝখান থেকে কোন পোলা পানি কি বললো না বললো ওইটাই যদি আপনি আদর্শ হয় নো মাঠে মারা যাবেন এই দেশের মানুষ ছেলেবেলা কিছু অস্ত্র ধরেছিল না অস্ত্র হাতে নিয়েছিল না চৌষট্টি জেলায় বোমা মেরেছিল না পরামর্শ কে দিয়েছিলেন সম্ভবত জমিও তাহলে প্রেসিডেন্ট তখন সার নিজে যখন এই দেশে চৌষট্টি জেলায় বোমাবাজি হয়েছে তখন এই দেশের সবচেয়ে বৃহত্তর আহলেদি জামাতের প্রেসিডেন্ট কে ছিলেন সম্ভবত বাস্তবে ওনার মুখ আমি শুনতে চাচ্ছি সম্ভবত উনি ছিলেন প্রেসিডেন্ট আহলেদি সিলেরা বোমা করে এবং সে বৈধ হয় তার নির্দেশ কোথা থেকে আসবে জবাব কি কোথা থেকে ওখান থেকে আসতে হবে উনি নির্দেশ দিয়েছিলেন সার কেবল আপনি নির্দেশ দিয়েছিলেন কিনা আমি মনিয়ান সাহেব পুরস্কার হ্যাঁ 11টার সময় আমাকে ঢাকা থেকে টেলিফোন করছেন এনএসআই এর লোকেরা যে আপনি কি খবর রাখেন আমরা শুনলাম আপনি কি মনে করেন তুমি এটা সাউন্ড করে দিই আচ্ছা তো তুমি আপনি কি মনে করেন আপনার কি মন্তব্য আচ্ছা ঠিক আছে সারি তখন প্রেসিডেন্ট ছিলেন হুম আচ্ছা আপনার কি মন্তব্য হুম

আজকাল যদি ডক্টর প্রফেসর শামসুল আলম সাহেবের নির্দেশ নেই আসাদুল্লাহ গালেব সাহেবের নির্দেশ নেই সালাবি সাহেবের নির্দেশ নেই মসলে উদ্দিন তো তখন সাধারণ মানুষ এখনো সাধারণ অসাধারণ কখনো না তবে পিছন থেকে একটু ষড়যন্ত্র করে বেলা ধারণা মুজাফরের ধারণা কিন্তু ষড়যন্ত্র ধ্বংসের নয় গঠনের তাহলে নির্দেশ দিল কে ওরা কারা কি লেখাপড়া কি বোধ শক্তি কি প্রজ্ঞা আছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের কি জ্ঞান আছে কি বুদ্ধি আছে লাফালেবি করোনা বারবার বলছে আমাদের ভাইরা বন্ধুরা কি জ্ঞান নিয়ে তোমরা রাস্তায় নেমে বলে চৌষট্টি জেলায় বোমা মারতে হবে পাগলামি বাদ দিতে হবে আমাদের আমার সুপারভাইজার ছিলেন আমার থিসিসের গাইড ছিলেন এক্সটার্নাল ছিলেন আব্দুর রহমান ফেরো এই ডাক্তার বলতেন খেলুদ ঘন ঘন এ দাঁড়িয়ে ধূপ সে থাই পাকায় না মুসলাদি সাহ এ দাড়ি ধূপসে পাকে না এই এই দাড়ি কিন্তু আমার রৌদ্রে পাকা নাই বয়সে পাকছে অভিজ্ঞতা পাকছে এই দাড়িগুলো পাকছে জ্ঞানে পাকে নাই বুদ্ধিতে পাকে নাই বিদ্যায় পাকে নাই তোমরা কয়েকজন পোলা পানে যাতা বলে যাবে যাতা করে যাবে নো দেখেন কি সমস্যাগুলো হয়ে গেল গোটা জাতির উপর কাজেই সুশৃঙ্খল পদ্ধতিতে আমাদের ফিরে আসতে হবে জায়গায় জায়গায় যারা যারা যে নামে যায় সাইন বলে আছে না কেন কাছাকাছি আসার চিন্তা ভাবনা আমাদের করতে হবে এবং বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন বক্তব্য এবং কথাবার্তা আমাদের বন্ধও করতে হবে আমাদের শোনাও কম শুনতে হবে ভাই এক্সেলের নাম দূর থেকে বলেছেন দাজ্জালের নামে কোনো গবেষণা আছে কিনা দাজ্জালের নামে কোনো ডিপার্টমেন্ট আছে কিনা দাঁত নামে কোনো ফ্যাকাল্টি আছে কিনা এখন আমি বলি হ্যাঁ দাজ্জালের নামে এখন জামিয়া দাঁত জালিয়া খুলে দাও একটা দাঁত ইউনিভার্সিটি ফাউল কথার তো একটা সীমা থাকা চাই দাঁত যখন আসবে এমনিতেই দেখা যাবে বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন উনি সেই কাউ কাউ করা শুরু করে দেবে শুরু করে দেবে তোমার দাঁত জাল খুঁজে যাবাই করতে হবে নাকি মেহেদিন নাকি জ্বর আইসে মাহাদিন নাকি বিয়া করবে মাহাদিন নাকি দাড়ি গজ আছে মাহাদিন নাকি এখন হাসপাতালে আছে কয়দিন পরে বাইর হয়ে দেশকে একেবারে একাকার করে দেবে বাদ মাহাদিকে সমর্থন দেওয়ার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও পাগল হয়ে গেল একসাথে বেউকুপের মতো আহম মতো কেউ কেউ তো ভাইয়েরা অ্যারেস্ট হওয়া পছন্দ করি নাই ছেড়ে দিন এটাই দাবি করব ব্রেনে কিছু সমস্যা হয়েছে বলে আমার মনে হয় আজকে দাজ্জাল আসতেছে কালকে মেহেদি আইতেছে স্বপ্নে করোনা দেখা গেছে তারপরে কে আমার কত তারিখে আইতেছে দিন তারিখ নির্ধারণ তারপরে করোনার চিকিৎসা নেওয়া যাবে না তাহলে নারী নাকি পুরুষ হবে পুরুষ নাকি নারী হবে তারপরে খবর আসলো যে যদি বি পজিটিভ হয় রক্ত তাহলে তার দিন ধর্ম ইমানদারি ভালো থাকে শতকরা সত্যক ভাগ হিন্দুর রক্ত বি পজিটিভ সবই শক ওইগুলাই ছড়ানো হচ্ছে ইমান ওটা আহলে হাদিস সৌদি আরব আহলে হাদিস এত বাজে কথা কা ফাউল কথা বলে না আহলে হাদিস কি আল্লাহর নবীর যুগ থেকে এই পর্যন্ত মাযহাবে কেন আহলে হাদিস আগে কোনটা আগে ভাই বলেছেন কিছু কথা আমি আর বলতে চাই না ভারতের এক বক্তার বক্তব্য আমার খুব ভালো লেগেছে ছেলেটার নাম ও জালাল

उन्हीं बोलेन जे समंदर से तुम निकले हुए हो ना वो ही आहल्यादि

করলোকে আহলে শিয়া শিয়াকে গারত করে আহলে হাদিস আহলে শিয়া কাদিয়ানিকে পায়খানায় পুরো মারার জন্য মোবাহেলা করেন আহলে হাদিসরা সেই আহলে হাদিসকে বলা হচ্ছে কাদিয়ানি আবার সেই আহলে হাদিসের যুদ্ধে অপারক হয়ে অতিষ্ঠ হয়ে এই ধানি খোলার যোদ্ধারাও সেখানে ছিলেন তার শেষ যোদ্ধা হলেন আশেকুল্লাহ গাজী সাহেব তার ইতিহাস রয়ে গেছে বিস্তারিত জামালপুরের জসিমুদ্দিন সাহেব উনিশশো সালে ফিরে আসলেন সে আফগানিস্তান থেকে সেটা আরাফাতে বিস্তারিত এসেছিল আমি আমার আরবি সেটা লিখেছি আব্দুর রহমান বিয়ে তখন সেক্রেটারি জানারেল শেষ মুজাহিদ আন্দোলনের শেষ ইয়াদগার এটা ছিল হেডলাইন আরাফাতে আমার সেটাতে আমি সৌদি আরব ওইভাবে লিখে দিয়ে এসেছি আল্লাহ আবদুল্লাহ এসেছি যে মুজাহিদদের যুদ্ধে অতিষ্ঠ হয়ে ইংরেজরা দেশ সাথে বাধ্য হলো সেই ইংরেজরা আলাদ নাম দিল

তাই থানায় হাজিরা দিতে হতো

ওই যে ডক্টর আলে ক্লাস পত্রিকায় আমার আর্টিকেল সাবাইতেছে চোদ্দ নম্বর আর্টিকেল বোধ চলছে পাঠক কত জিজ্ঞাসা করলেন বারো হাজার ওই আর্টিকেল তো দিচ্ছি তোমাকে পরে কেউ তখন চুপ করে থাকে ভাই যে আপনি তো একটা বিষয়ের মধ্যে আবর্তিত হচ্ছে না আজ থেকে পরে দেয়ের যুগ তখন তুমি ঠিকই বলেছ যে আপনি কি এইটার মধ্যেই থাকবেন কেন আমি এটার মধ্যেই থাকবো কেউ বললে পড়লো না পড়লে না পড়লো বুঝলে বুঝলো না বুঝলে না বুঝলো আমার কাজ আমি করে মরে যাবো তারপর যেমন তা হোক তুমি আমাকে আমার পথ থেকে সরাতে পারবে না আমি আমার কাজে করে যাব। তোমার পাঠক বারো হাজার আমার আর্টিকেলটা কয় পরে বলো তোমার শেষের পৃষ্ঠার থেকে পাঠক পড়া শুরু করে কেন মাসালা মাসাইল জরুরি বিষয় কিন্তু পড়া শুরু করবো ওইখান থেকে তারপর যে বিতর্কিত কোনটা আছে ওইটা পড়বে তারপর অন্য আর্টিকেল পড়বে ফার্স্ট তুমি আমার আর্টিকেল দিয়েছো তোমার পাঠক আমার পাঠক তুমি এক হাজার দাও দেখি এক হাজার পাঠক যদি হয় তাহলে পাঁচশো জনে বোঝে কিনা এইটা তুমি আমাকে দাও

শেখ আব্দুর রব সাহেব এখানে এসে জামাত قائم করতে perechen। কাট যদি সচল থাকে সচল হবে ইনশাআল্লাহ আমি আশাবাদী। সবচেয়ে বেশি আশাবাদী আমি শব্বানের উপরে। ইনশাআল্লাহ তারা এই দেশকে জাগিয়ে তুলবে। সময়টা মুসলিমিয়ানগণ হাসকে আফগানিস্তান তালেবানের যে বিজয় এ নিয়ে অনেক কথা কত অনেক লেখালেখি হচ্ছে সেইখানে ইয়াগிஸ்தানের চমনকন্ডে মুজাহিদদের বাঙালি মুজাহিদরা সেখানে কয়েক শত শেষ দিন পর্যন্ত ছিলেন। সেই আফগানিস্তান এখন আবার স্বাধীন হয়েছে ইংরেজদের কাছ থেকে কেউ কেউ বলছে অনেক কাজ হয়েছে ধন্যবাদ এই সেই নানান কিছু আনন্দ উদ্বেলিত এখানেও আমাদের কথা আছে আমরা অতটা উদ্বেলিত নই ওয়াইট অ্যান্ড সি আমাদের অপেক্ষা করতে দেখতে হবে কেননা ওই আফগানিস্তানের রাশিয়ার বিরুদ্ধে যখন যুদ্ধ হয়েছে সৌদি আরব তখন ওই আফগান মুজাহিদ্দিনকে সাপোর্ট দিয়েছে আমি নিজে যাদেরকে দেখেছি গুলবেদন হেকমেতারকে আমি নিজে দেখেছি কমান্ডার মাসুদকে আমি নিজে দেখেছি আব্দুর রব্বের রসুল আমি নিজে দেখেছি সৌদি আরবে তাদের বক্তব্য আমি শুনেছি তাদেরকে সৌদি আরব সহযোগিতা করে রাশিয়ার কমিউনিস্ট নাস্তিকদেরকে হটিয়েছে তারা যখন ক্ষমতায় বসেছে গুলবদিন হেকমতিয়ার বোরহান উদ্দিন রব্বানি কমান্ডার মাসুদ এই মুরব্বী যারা সৌদি আরব সহযোগিতা সহায়তায় আমেরিকাও সহযোগিতা করেছিল রাশিয়া হটে যাওয়ার পরে এরা যখন রাষ্ট্রটাকে সুশৃঙ্খলভাবে ইসলামিক গড়ে তুলেছে তখন বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল কে বলেন খুলের জল চাই নীরব কেন কবে এই তালেবান রাই সুশৃঙ্খল দাওয়াতি কাজ চলছে চৌষট্টি জেলায় বোমা মেরেছিল কারা খুব ভালো করে মাথা ঠিক রেখে বুঝতে হবে না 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 শিয়াও আমরা আপনাদেরকে আরো বুঝতে হবে কাছাকাছি এসে বিভ্রান্তির সৃষ্টি কোথার থেকে হয় আমরা তালেবান নই অনেকে যোশের সাথে বলে বাংলা হবে আফগান আমরা হবে তালেবান এই দেশ আমাদের রপ্তে স্বাধীন আমরা নতুন করে তালেবান হতে যাবো কেন আমরা হাদিস। কিসের তালেবান কোথাকার তালেবান বাংলাদেশের তালেবানের কি এদেশ আমাদের গড়া এদেশ আমাদের ইতিহাস এদেশ আমাদের দাওয়াতি কাজ এদেশে কোরআন সুন্দর কাজ আমরা করে যাচ্ছি নিরলস ভাবে সাহসিকতার সাথে এখানে কি কারণে তালেবান আসতে যাবে প্রশ্নই উঠে না তালেবান আসার তারপরে কি হলো নাটক একটা সাজানো হলো বেল্লাদেন কে দিয়ে ওই পেন্টাগনের ওই তাদের টুইন টাওয়ারে হামলা হলো আমেরিকার আকাশে একটা পাখি যদি উড়ে তাদের প্যান্টাগন সেটা দেখে না একটা মশা যদি উড়ে আমেরিকার দূরদর্শন যন্ত্র ক্যামেরা সে দেখে না আরে ঢাকায় এক্সিডেন্ট হলেই টাওয়ার থেকে দেখা যায় এখন সিসি ক্যামেরায় সব ধরা পড়ে আরে আমেরিকার মতো দেশে বোমা দিল আর আমেরিকা কিছুই ধরতে পারলো না রে বিশ্বাসের কথা ভুয়া কেজ দাঁড় করালে আমার ধারণা অনুযায়ী বাস্তব নয় আমেরিকার আকাশেকারে বোমা নিয়ে ওঠে বিমান নিয়ে ওঠে তুই হামলা করবে আর সেখানে তার না ঠেকাইতে পারবে না যখন ইরাক আক্রমণ হয় সাদ্দামের সাথে যখন কুয়েতের যুদ্ধ কুয়েতকে আক্রমণ করে বসে সৌদি আরবের খাবজিতে যখন বোমা মারা শুরু হয়ে গেল সাদ্দাম বেইমানি করেছিল আমরা তখন রিয়াদের লেখাপড়া করি সৌদি আরবে আমরা ইরাক থেকে যখন সাদ্দাম স্কার্ট ক্ষেপণাস্ত্র মেরে দিত তখন এই দিক থেকে রিয়াদ থেকে মেরে দিত প্যাট্রিয়ট ক্ষেপণযন্ত্র আকাশে সেই বোমা ধ্বংস করে দিত আমাদের দেখা ইউনিভার্সিটিতে বোমা পড়েছিল আর সেই আমেরিকায় টু টাওয়ার ধ্বংস হয় তারা দেখবে না আপনি কি মনে করেছেন সেইটাকে কেন্দ্র করে সেই মুরব্বীদেরকে হটিয়ে দিয়ে তালেবানকে বসানো হলো তালেবানের কথা শুনে না হঠাৎ করে তালেবান চলে গেছে বছরের পর মিসিং চলছে কোথায় কাতারে বাইডেন বলছে আমরা অপেক্ষায় ছিলাম মাত্র একটা সুযোগের সে ট্রাম্পের আমল থেকেই চলছে হঠাৎ করে একটা পাগরির ঘুরা নিতে আর ঢিলা পায় যাবেন লড়া নিতে আমেরিকা ওটা চলে গেল বোকার মতো কথাবার্তা বলবেন না বৈঠক যুগের পর যুগ চলছে একটা সময় মতো বাইডেন ঠেকলা জড়ায় নেওয়া চলে গেছে তারপরে এদের হাতে দিয়ে গেছে এখন এরা সাইজাপের বক্তব্য অনুযায়ী ছয় বছর আগের বক্তৃতা এ তালেবান না দাদে আগুস ইসলাম না দাদে আগুশ আফগানিস্তান এরা আফগানি ভাষা এরা ইসলামও বোঝে না আর আফগানিস্তানও বোঝে না আমি তো দেখি না কোনো আলেম সেখানে আছে কোথা থেকে পাশ করেছে জানা নাই এখন যদি তারা সৌদি আরবের আল বড় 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 আলেমদেরকে এনে যদি ইসলামিক স্টেট কি তা না বুঝে যদি দেশ চালানো শুরু করে আলে আজকে করবে সোজা কোনো কথা নেই প্রথম যে প্রদেশ স্বাধীন হয় কুনার প্রদেশ জামিলুর রহমান তার নেতা ছিলেন আলে আজ ওরাই যা তাকে হত্যা করেছে সেদিন কি নাম ওনার শেখের নাম কি হ্যাঁ শেখ মোতাবাক্কেল তাকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে আহলে মসজিদগুলো খুলতে দেবে না বলে শুনেছি আলোচনা শুরু হয়েছে কেউ কেউ তো আগেই প্রশংসা করে ফেলেছেন সুরা ভিত্তিক হচ্ছে আমি খুবই খুশি আহলে একদম সুরা ভিত্তিক আহলে হত্যা করবে সুরা করে আহলে জেলে দেবে সুরা করে আহলে মসজিদ বন্ধ করে তাকলিদ আহলে তাকলিদ করে না ট্রাই টু গো ব্যাক টু ইসলাম ফার্স্ট প্রিন্সেপলস এরা ফিরে যেতে চায় ইসলামের প্রাথমিক যুগের যে পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড টু রিস্টোর দ্য অরিজিনাল পিউরিটি অ্যান্ড সিমপ্লিসিটি ইসলামের যে সত্যিকার পিউরিটি পবিত্রতা পরিচ্ছন্নতা নির্ভেজালতা স্বচ্ছতার দিকে যারা ফিরিয়ে নিতে চায় তারা কারা তারা আপনাদের মজহাব আপনাদের ইমাম আপনাদের হাসিয়া আপনাদের কাল মাকাল আপনাদের পীর বুজুরগি আপনাদের নানান কিছু ইসলামকে আরষ্ট করেছেন এখান থেকে মুক্ত করে নিয়ে আসবে কারা আহলুল হাদিসটা পরিচ্ছন্ন ধারায় ফিরিয়ে আনার জন্য যে সংগ্রাম সেটা হালেসের সংগ্রাম হাদিস ভাই পাঠ করেছেন লালো তাই ফত মেনুমাতি মনসুরিন আল হক লাইয়াদুর রহম মান খাদাল হোম ওলা মান খাল হোম হাত তাইয়া আমরুল্লাহ হোম কাদালেক তেয়ামত পর্যন্ত একটি দল হক নিয়ে বিজয়ী থাকবে মোর যারা বহাস করে পারে নাই কাদারিরা বহাস করে পারে নেই খারেজিরা বহাস করে পারে নেই বহাস করে পরাজয় হয়েছে সাহাবিদের যুগে আর কাদিয়ানিরাও পারে নাই শিয়ারাও পারে নাই মাঝহাবের নামে যে কঠিন অন্ধভক্তি মসজিদেই ঢুকতে দেবে না তার বি আটকাত পড়তে আমিন জোরে বললাম নাকি ডিস্টার্ব আল্লাহ্ নু বলেছেন কালা আল ইমাম গাইরুল মাকদু আলী বলদ আল্লিন ফাকুল আমিন যখন ইমাম গাইল মাকদুর আলিহ বলদ আল্লিন বলবে তখন তোমরা বলবে আমিন ফাইন হম ওয়া ফাকা তামিন হু তামিন আল মালা তাক আমিন দম্ভিহ ইমাম যখন গাইরুল মাকদুম আলিম অলদ্দ আল্লিন বলবে তোমরা বলো আমিন কেননা মুসল্লিদা যখন সমস্যার আমিন বলে উঠে গেছে ফেরেস্তার সাথে সাথে আমিন বলে মানুষের আমিনের আওয়াজ আর ফেরেশতার আমিনের আওয়াজ যখন মিলে যায় ওই বুক্তাদের অতীতের সাগের এখন সমাপ্ত হয়ে যায় আপনারা বলেন হয় আপনারা বলছেন কি ডিস্টার্ব হয় কথা হলো সত্য সুন্দর পরিচ্ছন্ন ধারায় আমাদের ফিরে আসতে হবে আমি আর বক্তব্য লম্বা করছি না আজকে এখানে আমার বক্তব্য শেষ করছি আপনাদেরকে ও মূল কেন্দ্র থেকে আসতে হবে কথা